ভারতে বসে কমিউনিস্টরা চীনের দালালি করে, কিন্তু চীনের এক ইঞ্চি জায়গা ক্রয় করে দেখাতে পারে না, কারণ চীনের প্রধানমন্ত্রী তাদের ঝাঁটা নিয়ে তাড়াবেন। বৃহস্পতিবার আগরতলা টাউন হলে ত্রিপুরা অনিয়মিত ডিডব্লিউএস পাম্প অপারেটর সংঘের উদ্যোগে সাংগঠনিক সম্মেলনে এভাবে সিপিএমকে এক হাত নিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার আগরতলা টাউন হলে ত্রিপুরা অনিয়মিত ডিডব্লিউএস পাম্প অপারেটর সংঘের উদ্যোগে সাংগঠনিক সম্মেলন সংঘটিত হলো। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। বক্তব্য রাখতে গিয়ে এদিন সাংসদ বিপ্লব কুমার দেব কমিউনিস্টদের এক হাত নিয়েছেন। তার কটাক্ষ, কমিউনিস্টরা সবসময় গরিবদের দোহাই দেবে, আবার সেই কমিউনিস্টই গরিবদের থেকে চাঁদা তুলবে। সাম্প্রতিককালে বন্যায় দুর্গতদের সাহায্যের জন্য কোনো কমিউনিস্ট নেতাদের দেখা যায়নি। রাজ্য কমিউনিস্টদের শাসনকালে থাকলে উল্টো তারা গরিবের কাছে চাঁদা আদায় করত। এদিন তিনি আরো বলেন, জনগণের কাছে মিথ্যা তথ্য দিয়ে কমিউনিস্টরা সাধারণ মানুষজনকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করে। আসলে কমিউনিস্ট নেতারা মিথ্যা কথা বলতে একজন থেকে একজন বেশি ওস্তাদ। জনগণের স্বার্থে কখনো কমিউনিস্ট কাজ করেনি। পাম্প অপারেটরদের বিভিন্ন দাবি দেওয়া পূরণ একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করতে পারবেন। তার কথায় ত্রিপুরায় কমিউনিস্ট ক্ষমতায় থাকাকালীন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পকে নিয়ে জনগণকে বিভ্রান্ত করেছে। বিভিন্ন প্রকল্পের বিরোধিতা করে জনগণকে রাজপথে আন্দোলনে নামিয়ে দেওয়ার কাজ করেছেন তারা। কারণ জনগণ সরকারি সুযোগ সুবিধা পান সেটা কমিউনিস্ট কখনো চায়নি। তারা কটাক্ষ, কমিউনিস্টের কাছে রাষ্ট্রের কোনো মূল্য নেই, তাদের কাছে ইউনিয়ন করাটাই মূল লক্ষ্য। ভারতে বসে কমিউনিস্টরা চীনের দালালি করে, কিন্তু চীনের এক ইঞ্চি জায়গা ক্রয় করে দেখাতে পারে না, কারণ চীনের প্রধানমন্ত্রী তাদের ঝাঁটা হাতে নিয়ে তাড়াবেন।
বন্ধুরা, এই রাজ্যের মধ্যে একটা লম্বা সময় কমিউনিস্টরা সত্তাসীন ছিল, আর কমিউনিস্টরা নিজেদেরকে পুরো দুনিয়াতে শ্রমিক দরদি এবং অন্তিম ব্যক্তি দরদি হিসেবে নিজেকে পরিচয় দিয়ে থাকে। রাজ্যে যখন কমিউনিস্ট সত্তাসীন ছিল, রাজকে অপোজিশন রয়েছে, অপোজিশনের তকমা পেত না, প্রথম পায়নি, আপনারা ভালোই জানেন। তিপ্রা মথা আমাদের সঙ্গে আসার কারণে পেয়েছে বাই ডিফল্ট। এদেরকে অপোজিশনের জায়গা ত্রিপুরার মানুষ দেয়নি, বাই ডিফল্ট এসছে। কারণ তিপ্রা মথা আমাদের সঙ্গে লড়াই করেছিল বিধানসভার অপোজিশন।
আজকে যিনি আমাদের সঙ্গে মন্ত্রী আছেন অ্যালায়েন্সে, উনি অপোজিশন লিডার ছিলেন। রাজ্যের স্বার্থে যখন তিপ্রা মথা আমাদের সঙ্গে চলে এসছে, তখন এই সুযোগটা সুযোগ পেয়েছে। কেন এই পরিণতি হলো দুর্দণ্ড প্রতাপশালী কমিউনিস্ট পার্টির? কারণ কি? তার কারণ কমিউনিস্ট নিজেরাই। এদের সবচেয়ে বড় নেতা, ইন্টারন্যাশনাল লিডার লেনিন, যার জন্মদিন, মৃত্যুদিন, লেনিন রুশ বিপ্লব, এখন তো বিপ্লব বলেন আমার ভয়, নাম বললেই লুকায় চলে আসবে, বিপদে পড়েছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।